কুম্ভ রাশির যারা আপনাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সাবধান, আজ রাত 12টা থেকে রাহু আপনার জীবনে তাণ্ডব শুরু করতে যাচ্ছে। বিষ খাওয়ার মতো পরিস্থিতি আসবে। কারণ বন্ধুরা, এই তিনটি বড় ঘটনা আপনার সঙ্গে নিশ্চিতভাবেই ঘটবে যখন রাহু মঙ্গলের সাথে মিলিত হয়েছে। এমন ঘটনা ঘটেছে যা আপনি কল্পনাও করতে পারেননি। বন্ধুরা, আপনার সামান্য অবহেলা পুরো মহল্লায় আপনার মুখ কালো করে দিতে পারে। আজ এই ভিডিওতে আমি একটি বড় ভবিষ্যৎবাণী করব, যখন আপনি শুনবেন তখন আপনার পায়ের তলা কাঁপতে শুরু করবে। কারণ বন্ধুরা, চারপাশে আপনি চারদিকে দিশাহারা, অনেক চিন্তায় আছেন, সমস্যাগুলো আপনাকে পুরোপুরি ঘিরে ফেলেছে। বন্ধুদের এক সমস্যা শেষ হলো না, আরেকটা এসে পড়ে। মনে হয় আপনার জীবন শুধু শুধু সংগ্রাম আর সমস্যার জঞ্জাল হয়ে গিয়েছে। কিন্তু আমার প্রিয় বন্ধুদের একটা কথা মাথায় রাখবেন, আপনার জীবনে যা কিছু ঘটেছে তা ছাপ্পড় ফাড়িয়ে ঘটেছে। দুঃখ এসেছে চারদিকে, আর এখন সুখ আসবে তাও চারদিকে। সব দিক থেকে শুধু এটুকু মনে রাখবেন, সময় আবার ফিরে আসবে, ইতিহাস পুনরায় হবে এবং নতুন জীবন শুরু হবে। এখন আপনার জন্য লিখছেন নিজে রাহুজি। হ্যাঁ, রাহুল নিজেই। এখন আপনার জীবনটাই লিখছি। আর বন্ধু, যখন রাহু দিচ্ছে সেটা ছাতার মতো দিচ্ছে। কারো উপর যদি দয়া হয় তাহলে এত টাকা দেবে যে সামলানোও কঠিন হয়ে যাবে। আর এখন রাহুর নজর পড়েছে আপনার উপর। বিশ্বাস করুন বন্ধু, আসন্ন সময়টা যদিও ভয়ঙ্কর ঘটনা বয়ে আনবে, তবু আনন্দ ঠিক ততটাই বড় আপনি পাবেন। যখন শুনবেন খুশিতে আপনি আরও ঝাঁপিয়ে পড়বেন। আর ভিডিওর শুরুতেই আমি একটা উপায় বলছি, যেই কেউ এই উপায় অনুসরণ করেছে রাহু তাকে রাজা বানিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধু, যিনি ওই উপায়টাও করেছে মাত্র কিছু সময়ের মধ্যে সে রাজা হয়ে গেছে। সেটা কার দয়া থেকেই? রাহুর দয়া থেকে। তো বন্ধুদের বড় বড় ঘটনাগুলো নিয়ে পরের বার কথা বলবো, তার আগে ওই উপায়টা জানো। রাহু চায় তুমি অন্ধকারে থাকো, সে চায় তুমি ময়লা আর জটিলতায় আটকে থাকো। কিন্তু মনে রেখো, যেখানে আলো আছে সেখানে রাহু শেষ। যদি রাহুকে শান্ত করতে চাও, তোমার বাথরুমে কপুর আর গোবত্তি রাখো, আর সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। তোমার কাছে একটা ময়ূরের পাখা অবশ্যই রাখো পকেটে, কারণ রাহু ময়ূরকে গিলে ফেলে।
এটাই তার শেষ রাতে। শোয়ার সময় চন্দনে একটা কাঠের নিচে বালিশটা রাখতে শুরু করো। প্রতিদিন মহাদেবের কাছে একটু চন্দন অর্পণ করো। রাহু তোমার সামনে নিজেই মাথা নত করবে। যে রাহু সবসময় তোমাকে শুধু দুঃখ আর সমস্যাই দিয়েছে, সেই রাহু এখন তোমাকে শুধু সুখ আর ধন সম্পদ দেবে। সব কাজে বাধা আসছে, চারদিকে ঝগড়া লড়াই চলছে, সব কিছুতেই কষ্ট পেতে হচ্ছে। আমি জানি এসব তোমার সাথে ঘটছে। তোমার কাছে সম্মান নেই, ধন সম্পদ নেই, খ্যাতি নেই, যা কিছু আছে সেটাও খুব কম। কিন্তু যখন রাহু দেবতা দিবে তখন অশেষ পরিমাণে সব কিছু হবে।
তো বন্ধুরা, এই উপায় এখনই শুরু করে দাও যা আমি বলেছি। আর আজ রাত ১১টা থেকে তোমার জীবনে যে পরিবর্তন আসবে সেটা নিয়ে কথা বলছি। দেখো বন্ধুরা, সময় আবার ইতিহাসকে পুনরাবৃত্তি করবে। এখন বন্ধুরা, কাঁদা থামাও এবং আমি যা বলবো খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ সময় এমন যে একটুও নষ্ট করা যাবে না। আগামী ২৪ ঘন্টার মধ্যে রাহু তোমাকে জটিলতায় ফেলবে। রাহু তোমাকে সব কিছুতেই পরীক্ষা নেবে, প্রতিটি ক্ষেত্রে তোমাকে প্রাণপণ চেষ্টা করতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সময় যত এগোবে তত তোমার প্রতিটা কাজ দ্রুত হবে আর প্রতিটা কাজে তোমার গতি বাড়বে। যদি তোমার মাথা প্রায়ই ব্যথা করে, সিঁড়ির মাথায় প্রায়ই ব্যথা থাকে, আর তোমার স্বামী, তোমার স্ত্রী বা পরিবারের কেউ প্রায়ই রাগান্বিত থাকে, তাহলে অন্যদের বুঝতে পারো না আর অন্যরাও তোমাকে বুঝতে পারে না। নিজের ব্যাপারেও ভুল হয়, আর্থিক ক্ষতি তোমার সঙ্গে অনেক বেশি হয় প্রতিটা জিনিসে। বন্ধুদের কাছ থেকেও ক্ষতি হয়, কাপড় কিনতে গেলেও ঠকিয়ে ফেলা হয়, অথবা কখনো কেউ নিজের টাকা লগ্নি করে বলে এখানে টাকা লগ্নি করলে ভালো মুনাফা পাবো, কিন্তু সেখান থেকেও তোমার লোকেরা লোকসানের মুখোমুখি হয় আর তোমার ক্ষতি হয়। সেটা পুরনো কথা। তোমরা একে অপরের সাথে মিলেমিশে কাজ করতেও বেশ দুর্বল। তাছাড়া অল্পতেই তোমার মাথা গরম হয়ে যায়। আজকাল তোমার কথা বলার ভঙ্গি ধীরে ধীরে কঠোর হয়ে আসছে, কিন্তু তোমার মন ধীরে ধীরে মোমের মতো কোমল থেকে আরও দুর্বল হয়ে যাচ্ছে। মোমের মতো এমন কেউ যদি তোমাকে একটু তিরস্কার করে, তুমি খুব বেশি সংবেদনশীল হয়ে পড়ো, তখন নিজেকে খুবই খারাপ লাগতে শুরু করে। আপনার সঙ্গে প্রায়ই ছোটোখাটো গাড়ির দুর্ঘটনা হয়ে যাচ্ছে, তাই না? এটা সবই কেন ঘটছে বন্ধু? তোমার ভালো বন্ধুও ঠিকমতো মেলছে না, যারা মেলে তারা কিন্তু তোমাকে ঠকিয়ে যাচ্ছে। বাড়ির লোকরাও প্রায়ই তোমাকে কম বুঝছে। বন্ধু, এর কারণ হলো তোমার রাহু খারাপ আছে। আর আজ রাত ১১টা থেকে তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসতে যাচ্ছে। হ্যাঁ, সব কিছু বদলে যাবে, জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি নতুন এক জীবন দেখতে পাবে। চলো সেই ব্যাপারেই কথা বলি, তবে আগে ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে তোমার মতামত রাখো।
তিনবার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব অবশ্যই লিখতে হবে। শনির প্রভাব আপনার পথগুলো একদম মজবুত করে দেবে। আজ রাত ১১টা থেকে বন্ধুদের জন্য তারা মহাপরিবর্তন দেখতে পাবেন। অনেক গ্রহ বন্ধুরা তাদের রাশি পরিবর্তন করছে। শনির হোক বা বুধের বা মঙ্গল হোক, সবাই একে অপরের রাশি বদলাচ্ছে। এর ফলে বন্ধু, তোমার ভিতর থেকে অনেক আত্মবিশ্বাস আসবে। নিজের ওপর তোমার বিশ্বাস আরও বেড়ে যাবে যে আমি সব কিছু করতে পারি, এটা আমার জন্য সম্ভব। তুমি তোমার দায়িত্বগুলো ধীরে ধীরে পালন করতে শুরু করবে। তবে একবার রাতে খেয়াল রাখতে হবে, তোমার ওপর অনেক দায়িত্ব থাকবে এই দিনগুলোতে। সেটা বাড়ির বা পরিবারের হয়ে হোক বা বাইরে, অনেক দায়িত্ব একসঙ্গে তোমাকে নিতে হবে। আর এই সব দায়িত্ব তোমাকে বন্ধুদের থেকে দূরে সরিয়ে নেবে। তুমি শুধু এই দায়িত্বগুলো পূরণ করতে ব্যস্ত থাকবে আর তোমার ব্যবসা বা চাকরিতে মন দিতে পারবে না, টাকা পয়সা আয় করতেও পারবে না, তোমার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারবে না। তাই দয়া করে শুধু যেগুলো করা খুব জরুরি সেটুকুই করো। যতটা সম্ভব কাজ পেছানো যায় পেছিয়ে দাও, বাকিটা অন্যদের উপর ছেড়ে দাও। বন্ধুরা, এখন কেউ যে কোনো মিষ্টি মিষ্টি কথা বললে পুরোপুরি কানে কানে না আসো। হ্যাঁ, যদি কেউ তোমার সাথে মিষ্টি কথা বলছে বা বলছে তুই এটা কর, আমার সাথে চল, আমি তোর পাশে থাকব, আমি তোর জীবন বদলে দেব, বা বড় বড় প্রতিশ্রুতি দিচ্ছে, তাহলে ওর কথায় পা দিও না।
কেউ তোমাকে মোহিত করার চেষ্টা করছে, মিষ্টি কথা বলে তোমাকে নিজের পক্ষে নিতে চাইছে, তাতে পড়ে যেও না। সে এমন কথা বলবে যে তুমি সহজেই তার ফাঁদে পড়ে যাবে, কিন্তু পড়ে যেও না, না হলে সব কাজেই সমস্যা শুরু হয়ে যাবে। সে তোমার সাথে এমন ছলছট করবে যে তোমার বড় ক্ষতি হতে পারে। মন, মস্তিষ্ক সব দিক থেকে ক্ষতি, টাকাও হারাবে, নিজের অনুভূতিতেও আঘাত লাগবে। যদি তুমি নিজের বুদ্ধি দিয়ে প্রতিটা পরিস্থিতি শান্তভাবে সামলাও তাহলে অনেক ভালো হবে। তোমার মাথার ভারসাম্য হারাতে দিও না। তোমার ঘরবাড়িতে ওই দিনগুলোতে এমন কিছু ঘটনা ঘটবে যার কারণে তুমি ছোট ছোট ব্যাপারে রেগে যাবে। ছোটোখাটো জিনিসে তুমি চড়চটে হয়ে উঠবে। তোমার প্রতিটা কাজ করতে একটু বেশি বুঝদারি লাগবে। তুমি যদি কিছু করতে চাও আর সেটা সময় মতো হবে না, তো তোমার মনে হবে এটা কেন হচ্ছে,
আমার সঙ্গে আমার সব কাজ এত দেরি কেন হচ্ছে? আর তাই তোমার অনেক বেশি স্ট্রেস থাকবে, অনেক বেশি চিড়চিড়ে মনে হবে। আর হতে পারে এই কারণেই তোমরা তোমার কাছের মানুষদের থেকেও দূরে সরে যাবে। তাই একটু নিজের মাথায় ঠান্ডা ভাব রেখে এগোবে। এই কয়েকটা দিন বেশ ভালো কাটবে। শুধু 4-5 দিনের একটা লড়াই হবে, তারপর ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যাবে। আর হ্যাঁ, যারা ব্যবসা করছে, আপনি যত বেশি সময় দেবেন আপনার ব্যবসায়, ততই ভবিষ্যতে বড় সাফল্য পেতে পারবেন। বন্ধুরা, যদি কিছু বড় করতে চান, যদি সত্যিই আপনার পরিবারের অবস্থা বদলাতে চান, আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে চান, আপনার আগামীর প্রজন্মের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করতে চান, তাহলে বন্ধুরা এই সময়টা খুব ভালো। এই সময় আপনি যা খুশি করতে পারেন, যত টাকা উপার্জন করতে চান, যত নাম কামাতে চান, ধন জমাতে চান, একটা সাম্রাজ্য গড়তে চান, সবকিছু এই সময়ের মধ্যে সম্ভব। এটা একদম গোল্ডেন টাইম। আপনার জীবনের এই সময়ের মধ্যে যত বড় কিছু আপনি ভাববেন ততটাই সম্ভব হবে, এটা মাথায় রাখবেন। আমি আপনাকে জানাই যে এই দিনগুলোতে এমন কিছু মানুষ আপনার জীবনে আসবে যারা আপনাকে চারিদিকে আটকে রাখবে। বন্ধু হোক বা আত্মীয় স্বজন, সবাই আপনার মনোযোগ ভেঙে দিতে চাইবে। তারা আপনাকে আপনার পথ থেকে সরে যেতে চাইবে। এটা কেন হবে? কারো শত্রুতা নয়, বরং আপনি নিজের জন্য নিজেই সমস্যা সৃষ্টি করবেন। আপনি নিজেই কোনো খারাপ অভ্যেসে আটকে পড়বেন, আপনি নিজেই এমন একটা ভুল মানুষের জালে পড়বেন যার ফলে আপনার আগামীর ভবিষ্যতেও এর প্রভাব পড়বে এবং আপনার ব্যবসা, চাকরি সব জায়গা থেকে আপনার মনোযোগ সরিয়ে নেবে। আমি আপনাকে বলি, আপনি আপনার দৈনন্দিন জীবনে নিজেই বদ্ধমূল হয়ে থাকবেন। তাই বন্ধু, যখন রাহুল কিছু দেয় তখন মস্তিষ্ক একদম বিভ্রান্ত হয়ে যায়। তাই আপনাকে প্রতিদিন হনুমানজির সামনে একটি চমেলি ফুলের দীপক জ্বালাতে হবে। এতে রাহু যে আপনাকে পথভ্রষ্ট করবে, আপনি পথভ্রষ্ট হবেন না। এই যোগী ছোটখাট সমস্যাগুলো থেকে আপনি বিভ্রান্ত হবেন না। আপনার জীবনে এই থেকে আপনি মুক্ত থাকবেন। তাই অবশ্যই এই কাজটি করবেন, এতে আপনার জন্য খুব ভালো হবে। সাথে সাথে বন্ধু, যদি আপনি যতটা মানুষ, আপনি যতই আপনার ব্যবহার বাড়াবেন ততই আপনার বন্ধুদের ভালো লাগবে। যত বেশি আপনি মানুষের সাথে বন্ধুত্ব সম্পর্ক করবেন ততই আপনার জন্য ভালো হবে। তবে মনে রাখবেন, শুধু এবং শুধু বুদ্ধি দিয়ে নতুন কিছু করতে হবে। নতুন নতুন সম্পর্ক শুধুমাত্র বুদ্ধির উপর ভিত্তি করে করতে হবে। আর কোথাও একটু একটু মনের জোর লাগিয়ে ফেললেও চলে, কিন্তু বেশি নয়। না হলে কেউ আপনাকে ধোকা দিতে পারে আর আপনি সেটা কখনো বুঝতেও পারবেন না। তাই নতুন মানুষের সাথে দেখা করা ভালো, নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি করাও ভালো, কিন্তু মনে রাখতে হবে প্রতিটি মানুষকে যাচাই বাছাই করতে পারাটা আপনার জন্য জরুরি, কারণ ধোকা দিতে পারে ঠিক সেরাই।
এক সময় একসাথে
আমি তোমাদের জানিয়ে দিতে চাই যে বন্ধুরা, আজকাল সময়টা খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে। বাড়িতেও কিছু অতিথি আসতে পারে, পরিবেশে উৎসাহ থাকবে। বন্ধুরা, যদি কোনো বড় বয়সের কেউ তোমাকে কোনো পরামর্শ দেয়, তাহলে অবশ্যই সেই পরামর্শটা ভাবা উচিত। আমি এটা বলছি না যে তোমাকে সবাইয়ের কথা মানতে হবে, কিন্তু আগে তাদের কথা শুনে একটু ভাবো, একটু চিন্তা করেই সিদ্ধান্ত নেবে। কারণ এই সময় এমন পরিস্থিতি হতে পারে যেখানে কেউ তোমার থেকে একটু বড় বয়সের এমন একটা পরামর্শ দিতে পারে যা তোমার জীবনকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। সবকিছু বদলে যাবে, জীবনের প্রতিটা অংশ বদলে যাবে, নতুন সুযোগ আপনার সামনে আসছে। কারো কাছে আপনি যদি টাকা ধার দিয়ে থাকেন সেটা ফিরে পাবেন। বন্ধুদের জন্য এই সময়টা বেশ ভালো যাচ্ছে। ভবিষ্যৎ সম্পর্কিত পরিকল্পনাগুলির দিকে মন দিন, যাতে সব ভালো হয়। আর হ্যাঁ, কোনো প্রিয়জনের কটু কথা শুনে আপনার মন একটু আঘাত পেতে পারে। যাকে আপনি ভালোবাসেন সে আপনার মনটা কষ্ট দিতে পারে। বন্ধুদের কাছে এসব কারণে আপনি অনেক কাজ টালতে চাইবেন, তাই ফাঁকা কথায় বেশি মন দেবেন না। এই সময় দেবার চেষ্টা করবেন ভালোবাসা মহব্বত ভুলে গিয়ে শুধু নিজের দিকে মন দিন, নিজের জীবন বদলানোর দিকে, নিজের কাজ ধন্দা আর সামনে আসা লক্ষ্যের দিকে মন দিন। নিজের হৃদয়কে একটু বিশ্রাম দিন। দেখবেন যখন যখন জীবনে কিছু হবে, আপনাকে ভ্রান্ত করার জন্য অনেকেই পাবেন। কেউ আপনার জীবনসঙ্গী আপনাকে ভুল পথে নিয়ে যাবে, কখনো জীবনসঙ্গীর সঙ্গে ঝগড়া হবে, কখনো পরিবারের কেউ ঝগড়া করবে, কখনো অন্য কারোর সঙ্গে ঝগড়া হবে, আবার কোথাও অন্যত্র মনোযোগ হারাবেন, মদ্যপানের মধ্যে চলে যাবেন, বন্ধুবান্ধব আপনাকে বিভ্রান্ত করবে। কিন্তু এই সময়গুলোতে বিভ্রান্ত হওয়া যাবে না, কারণ সব কিছু পেয়ে যাবেন, কিন্তু তুমি ঘুরে ফিরলে কিছুই পাবে না, ঘুরে ফিরতে নেই। বন্ধুরা, বলে সময় সবাই আসে, কিন্তু কারো কারো সময় আসার আগেই তাকে ভেঙে ফেলে, আর এটাই তোমার সঙ্গেই ঘটে। বন্ধুরা, তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো যে আমার সময় আসবে, আমার সময় আসবে, কিন্তু ঈশ্বরের গ্রহ তোমার পরীক্ষা নিচ্ছে। তারা তোমাকে পুরোপুরি ভেঙে দিয়েছে, কিন্তু ভাঙতে নেই। বন্ধুরা, এই সময় তোমাকে হয়তো ভাঙছে, কিন্তু সব কিছু দিয়ে যাবে, চিন্তা করো না। দেখো, সবাই পরিশ্রম করে, ভাগ্য শুধু কিছু জনের সঙ্গে দেয় দেবে। আর যা ভাগ্য এখন তোমার সঙ্গে দাঁড়াবে, যা ভাগ্য অনেক সময় ধরে তোমাকে কাঁদাচ্ছিল, সেই ভাগ্য এখন তোমার পাশে থাকবে। বন্ধুরা, তোমার পিঠের পিছনে অনেক কথা হচ্ছে, সেটা এখন তোমার সামনে আসবে। বন্ধুরা, হ্যাঁ, তোমার পিঠের পিছনে অনেক বছর ধরে কিছু কাজ চলছিল, কিছু ফোন দিয়ে অনেকেই পিঠের পিছনে চালাচ্ছে, সেটা তোমার সামনে আসবে। কখনো যাদের উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো, এখন ওরাই তোমার চোখ খুলে দেবে। বন্ধুরা, হ্যাঁ, এখন ওরাই তোমার চোখ খুলে দেবে। যাদের উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো, এখন ওরাই তোমার চোখ খুলে দেবে।
কিন্তু মনে রাখবে, পড়ে উঠে যেই মানুষের গতি থাকে সেটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আর পড়ে পড়ে তুই উঠবি, আর এখন তোর উঠার সময় এসে গেছে। আর বন্ধু, এমন সময় আসছে তোর জীবনে যেটা তুই আগে কখনো কল্পনাও করিসনি। হয়তো কখনো কখনো আমরা যা ভাবি তার থেকে হাজার গুণ বেশি পাই, আর আমাদের কল্পনাতেও সেই শক্তি থাকে না যে সেখানে পর্যন্ত ভাবতে পারি, তবু ততটুকুই পাই। তো এখন সব কিছু তোর সঙ্গেই ঘটবে। টাকা টাকা তো আসবেই, অনেক আসবেই, কিন্তু বন্ধু শান্তি সেটা তোর পায় না। মোট কথা, শান্তি তোমার কখনোই পাওয়া হয় না।
নিজের কারো কথা বন্ধু তোমার ভেতরে এমন একটা কাঁটা হয়ে ঢুকে যাবে এতটা যে রাতের ঘুম পর্যন্ত উড়ে যাবে। হ্যাঁ বন্ধু, কেউ তোমার জীবনসঙ্গী হোক বা তোমার নিজের কেউ হোক, কেউ এমন কথা বলবে, কেউ এমন কিছু করবে যে তোমার রাতের ঘুম উড়িয়ে দেবে। বন্ধু, তুমি নিজেকে বুদ্ধিমান মনে করো, কিন্তু এবার তোমার হৃদয় তোমাকে বোকার মতো বানিয়ে দেবে। আর সবসময় তোমাকে বোকার মতো বানায় তোমার হৃদয়। অন্য কারো তো কোনো ক্ষমতা নেই। যদি কারো থেকে বেশি কষ্ট পাও, সেটা তোমার নিজের হৃদয় থেকে। বন্ধু, তোমাকে বারবার ঠকায় তোমার হৃদয়। বন্ধুদের এই দিনগুলোতে কিছু গোলযোগ তো হচ্ছেই। যেমন যেই কাজ তোমার সহজ লাগবে, ঠিক সেই কাজ বন্ধুদের হঠাৎ করে থেমে যেতে শুরু করবে। তোমার মনে হবে, আরে এটা তো আমি পারি, এটা তো আমি এভাবেই করে ফেলবো, এটাকে তো আমি পরে দেখলেও চলে, এটা তো আমার বাঁ হাতের খেলাই। কিন্তু ঠিক সেই জিনিস এতটাই ভয়ঙ্কর রূপ নেবে যে তুমি বুঝতেই পারবে না, মতের পাহাড় হয়ে যাবে, তাই না? ঠিক এমনটাই তোমার সাথে হতে পারে। দেখো, একটা ছোটোখাটো পোকা যা তোমরা সাধারণ ভাবো, যদি সেটা কামড়ে দেয় তোমার মনে হবে কিছুই হবে না, এটা তো শুধু এটা সাধারণ একটা পোকা। কিন্তু এটা তোমার শরীরে এমন একটা বিষ রেখে যেতে পারে যে তোমাকে অনেকদিন হাসপাতালে ভর্তি থাকতে হবে। তো বন্ধুরা, কিছু জিনিস কেবল উদাহরণ ছিল, আর কিছু এমন জিনিস হতে পারে যেগুলো তুমি একদমই গুরুত্ব দাও না, সেই জিনিসগুলো ভয়ঙ্কর রূপ নিতে পারে। তো বন্ধুরা, সবকিছু হালকাভাবে নিও না। আজকাল সবকিছু মন দিয়ে বুঝে তারপরে কো। কারো সাহায্যের আশা করো না। খেয়াল রেখো, কারো অপেক্ষায় থাকলে তুমি গণ্ডগোল হয়ে যাবে আর গণ্ডগোলেই আটকে থাকবা। বন্ধুরা, সত্যি কথা হলো, এই মুহূর্তে তোমার নিজের জন্য নিজের থেকে নিজেকে রক্ষা করতেই হবে, লড়াই করতেই হবে। বন্ধু, এটা তোমাদের মাথায় রাখা দরকার। তুমি যতটা অন্যদের নিয়ে ভাবো, তোমার ব্যাপারে কেউ ততটা ভাববে না। বন্ধু, এই সময়টাই তোমাদের এটা শেখাবে, তোমাকে ঠকানোও হতে পারে, চোখও খুলতে পারে। টাকার ওঠানামা তো স্বাভাবিক আসছিল তোমার জীবনে, খরচও অনেক হচ্ছিল, মনও অনেকদিন ধরে কষ্টে আছে। কিন্তু ভালো কথা হলো, ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হতে শুরু করেছে। পরিবারে কোনো শুভ কাজও এখন তোমার জন্য ঠিক হতে পারে বন্ধু। আর হ্যাঁ, যা গেছে তা নিয়ে মাথা ঘামাও না,
পুড়ে যান না। যা তোমার কাছে আছে সেটাই তোমার আসল। বন্ধুরা, শুধু এই কথাটা মনে রাখো, বর্তমান সময়ে তোমাকে জীবনে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। হয়তো তোমাকে কারোর থেকে দূরে সরে আসতে হবে, কারোর সাথে বন্ধুত্ব শেষ করতে হতে পারে, কারোর সম্পর্ক ছিন্ন করতে হতে পারে। কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো তোমার জীবনের জন্য খুব ভালো হবে। মাঝে মাঝে জীবনে কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়াই ভালো, যাতে আমাদের জীবন আর আমাদের আগামী প্রজন্মের জীবন ভালো হয়। তাই জীবনে কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হলে পিছিয়ে পড়ো না। বন্ধুরা, অনেক দিন ধরে যা মানুষটা তোমাকে আগে হালকাভাবে নিত, এখন দেখা যাবে সবাই তোমার সামনে মাথা নত করবে। বন্ধুরা, হ্যাঁ, কিন্তু খেয়াল রাখো, অহংকার করো না, কারণ এই সময়ে টাকা, ধন, আন্দোলন, সম্পদ সবই তোমার হবে, কিন্তু অহংকার করলে তোমার কঠোর পরিশ্রম বৃথা যাবে। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখো, কারণ তোমার যা কিছু আছে তা হলো তোমার স্বাস্থ্য। এই সময় স্বাস্থ্যের ওপরও প্রভাব পড়বে। সময় এখন ভালো এসেছে, কিন্তু মনে রেখো, তোমার স্বাস্থ্য সবসময় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই এর থেকে আগে নিজের শরীরে যত্ন নাও, নিজের স্বাস্থ্যের যত্ন নাও, সম্পর্কগুলোতেও খেয়াল রাখো।
আমাদের মাঝে কিছুটা দূরত্ব আসবে, কিন্তু এই সময় সব ঝগড়া মিটিয়ে দেবে, সব ঠিকঠাক হয়ে যাবে বন্ধুরা। সব মিলিয়ে শেষটা ভালো হওয়া উচিত, আর যেই যাত্রাটা তার মজা নিতে হবে। তো তোমরা বন্ধুরা যাত্রার মজা খুব কম নাও, এই জীবনটাই আমাদের যাত্রা বন্ধুরা। শেষটা হলো আমাদের মৃত্যুই, আর শুরুটা কি আমাদের শৈশবে সেই শুরু, শেষটা হবে বয়সের ঢেউ, আর যা এখন চলছে সেটাই তোমাদের জীবনের যাত্রা। তাই এই যাত্রার মজা নিতে হবে। আর যদি তুমি শুধু আর শুধু দুঃখে কাটাও আর সব কিছুর জন্য কষ্ট পাও, তাহলে কোনো আনন্দ থাকবে না। গভীরভাবে ভাবার জন্য তো সময় নেব। এই যাত্রাটা যদি বন্ধুদের সঙ্গে কাটাই না, তাহলে এই জীবনের মানে কি? তাই এই যাত্রার মজা নাও, দুঃখ হোক বা সুখ, কম টাকা হোক বা বেশি, দারিদ্র হোক বা না হোক, আমার তাতে কোনো ফারাক পড়ে না। এই জীবন উপভোগ করতেই হবে। দেখো এক একটা দিন কত দ্রুত কত তাড়াতাড়ি চলে যাচ্ছে, তুমি আর আমি বুঝতেই পারছি না। এখন 2022 সাল চলে গেছে, করোনার সময় গেল, এরপর করোনার সময় গেল, তারপর নতুন বছর এলো, নতুন বছরও চলে গেল, এখন আর একটা দীপাবলি এসেছে, সেটা শেষও হয়ে গেল, এখন নতুন বছর আসতে চলেছে। আর সব কিছু এমনই চলতে থাকবে, কিছু না কিছু তো ঘটতেই থাকে। আগে তুমি ছোট ছিলে, এখন তুমি বড় হয়ে গেছো, তারপর ধীরে ধীরে বুড়ো হয়ে যাচ্ছ, বাচ্চারা হচ্ছে, তারাও বড় হয়ে যাচ্ছে। সময় তো যাচ্ছে ছুটে, কিন্তু তুমি কখন আসবে তোমার জীবনের আসল বাস্তবতায়, এটা তোমার মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই ছিল।